বগদাদের সন্নিকটে এক গ্রামে এক দরিদ্র ব্যক্তি বাস করত লোকটির একদিন সাদ জাগলো বাদশার দরবারে গিয়ে তার সাথে সাক্ষাৎ তো আর যেন তেন নয় অর্ধ দুনিয়ার শাসক তখনকার মানুষ বাদশার কাছে গেলে কিছু হাদিয়া নিয়ে যেত উদ্দেশ্য বাদশার একটু সন্তুষ্টি যেন তার ওপর পড়ে লোকটি বাড়ি থেকে বের হওয়ার আগে তার স্ত্রীর সাথে পরামর্শ করল যে আমি তো বাদশার দরবারে যাচ্ছি তার জন্য কোন হাদিয়া নেওয়া উচিত লোকটির বসবাস ছিল ছোট্ট একটি গ্রামে দুনিয়ার কোনো খবর তার তেমন জানা ছিল না তার স্ত্রী তাকে পরামর্শ দিল আমাদের ঘরে কলসে যে পানি আছে সেটা নিয়ে যাও রাজ দরবারের লোকজন এমন স্বচ্ছ শীতল ও বিশুদ্ধ পানি পাবে কোথায় লোকটিও তার স্ত্রীর কথা যৌক্তিক মনে করল পানি নিয়ে রাজ দরবারে রওনা দিল তখন তো আর গাড়ি বা উড়োজাহাজের যুগ ছিল না লোকটি পায়ে হেঁটেই কলসি মাথায় নিয়ে রওনা হল পথ পাড়ি দিতে কলসের ওপর ধুলাবালি এমনকি ভেতরেও পানি ময়লা আর গন্ধ হয়ে গেল বেচারা গ্রামের লোক এসব খেয়াল না করেই রাজ দরবারে উপস্থিত হয়ে খলিফার সামনে কলসি পেশ করল খলিফা জানতে চাইলেন এতে কি লোকটি বলল হুজুরের জন্য আমার দিঘির বিশুদ্ধ ঠান্ডা পানি এনেছি ভাবলাম আপনার দরবারে এমন পানি কোথায় পাবেন দয়া করে এটা কবুল করে আমাকে ধন্য করুন খলিফা একজনকে বললেন ঢাকনা সরাও তো দেখি ঢাকনা সরানো হলো পানি গন্ধ হয়ে গিয়েছে ময়লাও হয়েছে খলিফা ভাবলেন বেচারা নিখাত ভালোবাসার কারণেই তার যা সামর্থ্য এমন জিনিস নিয়ে এসেছে তার মন ভাঙা ঠিক হবে না তাই খলিফা লোকটির কলস ভরে মূল্যবান আশরাফি দিতে নির্দেশ দিলেন লোকটিও খুব খুশি হলো লোকটি যখন রাজ দরবার থেকে ফিরে যাওয়ার অনুমতি চাইল তখন খলিফা এক কর্মচারীকে বললেন তাকে কিছু দূর এগিয়ে দিয়ে এসো আর তাকে দাজলা নদীর তীরে নিয়ে যাবে কিছু দূর আসার পর দাজলার অথই পানি দেখে গ্রাম্য লোকটি বলল ওখানে কী কর্মচারী বলল ওটা দাজলা নদী কাছে গিয়ে সুন্দর করে দেখবে চলো নদীর কাছে গিয়ে গ্রাম্য লোকটি নদীর স্বচ্ছ সুন্দর পানি দেখল এবং কিছুটা পানও করল আর ভাবতে লাগলো হাই খলিফার দরবারের কাছে এত সুন্দর পানি আর আমি তার জন্য ময়লা পানি এনেছিলাম আচ্ছা তাহলে খলিফা আমার পানি গ্রহণ করলেন কেন দয়া আর উদারতার খাতিরে আমার পানি তো তার কোনো প্রয়োজনই ছিল না উপরন্তু আমাকে কলস ভরে মূল্যবান উপহারও দিলেন এই ঘটনাটিতে আসল শিক্ষা হলো এটাই যে আমাদের ইবাদতও তেমনই আল্লাহর কোনো উপকারে লাগে না তিনি আমাদের ইবাদতের অভাবই নন আর আমাদের ইবাদতও তেমন স্বচ্ছ ও নির্ভেজাল নয় বরং নানাভাবে ত্রুটিযুক্ত কিন্তু আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা ও আন্তরিকতা থাকে বলেই হয়তো আল্লাহ আমাদের ত্রুটিমুক্ত ইবাদত ও প্রচেষ্টাকে কবুল করে নেন আবার আপন দয়ায় বহুগুণ বাড়িয়ে সেগুলোর প্রতিদানও দেন অথচ আমাদের ইবাদতকে চাইলে তিনি ছুঁড়ে ফেলে দিতে পারেন আল্লাহ আমাদেরকে তার হুকুম কোরআনুল করিম ও নবীজি আলাইহি আলাইহাল্লামের দেখানো পদ্ধতিতে এ ক্লাসের সাথে তামিল করার তৌফিক দান করুন আমির